এইভাবে ইডলি বানালে ইডলি হবে একদম নরম, তুলতুলে আর স্পঞ্জি। আর আজ ইডলির সাথে সাথে তোমাদের সাথে শেয়ার করব সাম্বার আর স্পেশাল চাটনি, যেটা ইডলির সাথে খেতে এতটাই টেস্টি যে রেস্টুরেন্ট বা হোটেলে যাওয়ার আর কোনো প্রয়োজনই পড়বে না। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের রেসিপিটা। তো এখানে আমি সাম্বার বানাবার জন্য কিছু সবজি নিয়ে নিয়েছি। তো সাম্বার বানাতে গেলে প্রথমে তো লাউ লাগবেই লাগবে। তো এখানে আমি একটা লাউ ছোট সাইজ থেকে অর্ধেকটা কেটে নিলাম, আর তার সাথে সাথে দিয়ে দেব এক থেকে দেড়খানা গাজর। সবজি তোমরা তোমাদের হিসাব মতো কম বা বেশি করতে পারো, তবে সাম্বার যেটা হয় সেটা একটু পাতলা হয়, সেই জন্য সবজিটা একটু কম দেওয়ারই চেষ্টা করবে। তো এখানে আমি দেড়খানা গাজর আমি কেটে নেব। গাজরটা আমি একটু বেশি ভালোবাসি খেতে, সেজন্য গাজরটা একটু বেশি দিয়েছি, তোমরা একটাও দিতে পারো এখানে। আর এইভাবে ছোট ছোট পিস করে কেটে নেব। তো খুব বেশি সবজিগুলো আমি ছোট করছি না, আবার খুব বেশি বড়ও করছি না। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আর লাউটা দেখো কতটা কচি, আর এরকম কচি লাউয়ে সাম্বার কিন্তু খুব ভালো তৈরি হয়। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর পেঁয়াজটাকে এইভাবে চার পিস করে কেটে নেব। তোমরা ছোট ছোট পিস করে কেটে নিতে পারো, তবে এইভাবে কেটে নিলে খেতেও ভালো লাগে। তো সব সবজিগুলো কাটা হয়ে গেছে, তার সাথে সাথে আমি কিছুটা পরিমাণ বেগুনও দিয়েছি। একটা প্রেশার কুকার বসিয়ে দেব গ্যাসের মধ্যে বা ইন্ডাকশানে। তেল দিয়ে দেব সামান্য একটু, তার মধ্যে পেঁয়াজ আর দু তিনটে কাঁচা লঙ্কা ভেঙে আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা খুব বেশি ভেজে লাল করার প্রয়োজন নাই, একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব তিনটে মিডিয়াম সাইজের টমেটোর। আর তার সাথে সাথে যে সবজিগুলো আমরা কেটে রেখেছিলাম সব সবজিগুলো এখানে দিয়ে দেব। প্রেসার কুকারের মধ্যে যদি সাম্বারটা বানাও খুব তাড়াতাড়ি কিন্তু সাম্বার রেডি হয়ে যায়। সাম্বার অনেকেই অনেক রকমভাবে বানায়, তবে আমার এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবে একদম ঝটপট হয়ে যাবে আর খেতেও কিন্তু খুবই টেস্টি। ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার এখানে দিয়ে দেব অড়হরের ডাল। তো ডালটা একটু কম নিলেই ভালো হয়, খুব বেশি এখানে কিন্তু ডাল দেওয়ার প্রয়োজন নেই। সামান্য একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চামচ মতন সাম্বার মশলা। সাম্বার মশলা দিয়ে ভালো করে এই সবজিগুলোর সাথে মিশিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে রেখে ভালো মতন মিশিয়ে নিয়ে তারপরে এর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। তো যতটা এখানে সবজি আর ডাল আছে তার দ্বিগুণ এখানে জল দিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে কতটা জল দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেব। তো এটা দুটো সিটি দেব। তো যতক্ষণ এটাতে সিটি পড়ছে ততক্ষণ চাটনির জন্য আমি এখানে একটা শুকনো নারকেল নিয়েছি আধখানা, সেটাকে এইভাবে কুড়ে নিচ্ছি। তোমরা ফ্রেশ নারকেলেও করতে পারো, বা যদি এরকম আমার মতন শুকনো নারকেল থাকে তাহলে তাতেও চাটনিটা তৈরি করতে পারো। গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সামান্য একটু তেল, তার মধ্যে কিছুটা বাদাম দিয়ে বাদামগুলোকে ভেজে নেব। চাটনিও অনেকে অনেক রকমভাবে বানায়, তবে আমার এই পদ্ধতিতে একবার চাটনি বানিয়ে দেখবে খেতে খুবই টেস্টি লাগবে। এবার একটা নিয়ে নিয়েছি মিক্সি জার, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনে পাতা, কিছুটা পরিমাণ পুদিনা পাতা, আর তার সাথে সাথে যে নারকেলটা কুড়ে রেখেছিলাম সেই নারকেলটা এখানে অ্যাড করে দিলাম। তিন থেকে চারটে কাঁচা লঙ্কা আর তার সাথে বাদামগুলো দিয়ে দিলাম। আর টকের জন্য সামান্য একটু এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেব। একদম মিহিন করে পেস্টটা করতে হবে। তো দেখো পেস্টটা এখানে রেডি হয়ে গেছে। এবার এই মিক্সি জারের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে এই চাটনির মধ্যে জলটা দিয়ে দেব। তো এটাকে আলাদা জায়গার মধ্যে বের করে নিলাম। ভালো করে চামচ দিয়ে এটাকে মিশিয়ে নেব। আর চাটনিটা পাতলা বা মোটা তোমাদের হিসাব মতো তোমরা করে নিতে পারো, তবে এটা খুব বেশি পাতলা করলে খেতে ভালো লাগবে না। এবার একটা তড়কা প্যান এখানে বসাতে পারো। আমি যে আগে প্যান বসিয়েছিলাম তার মধ্যে তেল ছিল, সেজন্য ওর মধ্যে আমি চার থেকে পাঁচটা কাঁচা সরি শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণ সর্ষে আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কারিয়া পাতা। ভালো করে এগুলোকে ভেজে নিয়ে গ্যাসটাকে অফ করে দিয়ে এবার এর মধ্যে দু চামচ মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দেব। ভালো করে সব জিনিসগুলোকে মিশিয়ে নিলে আমাদের তড়কা একদম রেডি। মানে এটাকে এই তড়কাটা দিয়ে দেব কিছুটা পরিমাণ চাটনিতে, আর বাকিটা আমি দেব সাম্বারের মধ্যে। তো একভাবে একবারে আমি তড়কাটা বানিয়ে নিলাম। সাম্বারটা যখন সিটি বেরিয়ে যাবে তখন সাম্বারের মধ্যে ওই তড়কাটা অ্যাড করে দেব। তো চলো চাটনি আমাদের একদম রেডি, দেখতেই পাচ্ছ তড়কা দিতেই দেখতে কত সুন্দর লাগছে। আর এদিকে দেখো এই যে ব্যাটারটা বুঝতে পারছো, এটা হলো সেই দিনকার ব্যাটার যেদিন আমি ধোসা বানিয়েছিলাম। আর এই ধোসাটা আমি একদিন আগে বানিয়েছিলাম আর এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। বাকিটা আমি বলেছিলাম তোমাদেরকে ইডলি বানিয়ে দেখাবো। একটা ব্যাটার বানিয়েই তোমরা ধোসা ইডলি দুটোই কিন্তু বানিয়ে নিতে পারো।
তো দেখো এই ব্যাটারের মধ্যে খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না। ধোসা বানাতে গেলে একটু পাতলা করতে হয় আর ইডলি বানাতে গেলে একটু ব্যাটারটা ঘন রাখতে হয়। তো সামান্য একটু এখানে আমি জল দিয়ে দিলাম। এবার ভালো মতন এটাকে কিছুক্ষণ এইভাবে ফেটিয়ে নেব, জলটা যাতে ভালো মতন এই ব্যাটারের সাথে মিশে যায়। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো মতন ব্যাটারটার সাথে মিশিয়ে নেব। ওদিকে আমি দেখো কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছি ইডলি বানাবার জন্য। এবার এখানে নিয়ে নেব দুটো ইডলি বানাবার ছাঁচ আর এর মধ্যে সামান্য একটু করে তেল দিয়ে দেব। এই তেলটা প্রথমেই একবার দিতে লাগবে, তারপরে আর দিতে লাগবে না। দিয়ে যদি একটু সামান্য তেল দিয়ে দাও তাহলে ইডলিগুলো খুব ভালো মতন বেরিয়ে আসে। এবার ছাঁচের মধ্যে ব্যাটারটা দিয়ে দেব। তো এইভাবে ভর্তি ভর্তি করেই দিয়ে দেব। আর জলটা ওদিকে খুব ভালো মতন কিন্তু গরম হয়ে গেছে। জলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখনই কিন্তু এই ব্যাটারটা মানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে বা ছাঁচের মধ্যে দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দেবো মোটামুটি দশ মিনিটের মতন। দশ মিনিটে ইডলি কিন্তু রেডি হয়ে যায়। তো ততক্ষণ এইদিকে দেখো সাম্বারটা আমার সিটি বেরিয়ে গেছিলো, চেক করে নিচ্ছি সাম্বারটা একদম ভালো মতন সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার যে সবজিগুলো আছে একটা পটেটোর মেশার দিয়ে ভালো করে এগুলোকে ম্যাশ করে দেব। এভাবে ম্যাশ করে দিলে খেতেও ভালো লাগে আর বাচ্চারাও দেখবে খুশি হয়ে খায়। গোটা গোটা সবজি থাকলে বাচ্চারা ঠিক পছন্দ করে না। ভালো করে ম্যাশ করে দিয়েছি আর দেখতেই পাচ্ছ এটা কতটা পাতলা হয়েছে। এবার এখানে যে তড়কাটা আগে থেকে আমি ছুঁকে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। আর এটা দেওয়াতে এর টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এই যে প্যানটার মধ্যে অনেকটাই তেল লেগে আছে, তো একটু এখানে সাম্বার নিয়ে ভালো করে তেলটাকে নিয়ে এই কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি, নষ্টই বা কেন করব। তো সব কিছু ভালো মতন মিশিয়ে নিলাম আর সাম্বার আমাদের একদম রেডি। তো চলো এবার দেখে নিচ্ছি ইডলিটা। ইডলিটাও দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দর ফুলে উঠেছে। এবার ইডলিটাকে নামিয়ে আরেকটা আমি ছাঁচ বসিয়ে দিলাম। এবার এটাকে একটু ঠান্ডা করে তারপর এটাকে বের করবে। তো এখন একটু এটা ঠান্ডা হয়ে গেছে, একটু ঠান্ডা হলেই দেখবে ইডলিগুলো খুব সুন্দর কিন্তু বেরিয়ে আসে। তো দেখতেই পাচ্ছ আমি হাত দিয়েই বার করছি, তোমরা ইচ্ছা করলে একটা চামচ দিয়ে ওগুলোকে বার করে নিতে পারো। দেখো কত সুন্দর ইডলিগুলো বেরিয়ে আসছে। আর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ইডলিগুলো কতটা নরম আর কতটা স্পঞ্জি হয়েছে। দেখো এইভাবে যদি হাত দিয়ে একটু প্রেস প্রেস করো, দেখতে পাচ্ছ এটা এক জায়গায় জড়ো হয়ে গিয়ে আবার কিন্তু খুলে যাবে, মানে কতটা এটা স্পঞ্জি হয়েছে। আর ভেতরটা একদম জালিদার নরম তুলতুলে।
ও বাজারে যে ইডলি পাওয়া যায় তার থেকে দ্বিগুণ ইডলি ভালো হয় ঘরে যদি বানাও। আর তার সাথে সাথে সাম্বার আর চাটনি। তাহলে চলো সব কিছু তো রেডি হয়ে গেছে, এবার খাওয়ার জন্য এটাকে সার্ভ করা যাক। আর একটা জায়গা ফাঁকা ছিল বলে তার মধ্যে একটুখানি শসা কুচি, পেঁয়াজ কুচি আমি দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ থালাটা দেখতে কী দারুণ না লাগছে। তো বিশ্বাস করো, এইভাবে যদি একবার ইডলি বানাও, রেস্টুরেন্ট বা হোটেলে যাওয়া একদম বন্ধ করে দেবে। যদি কেউ রেস্টুরেন্ট বা হোটেলে ইডলি বা ধোসা খেতে যাও, তাহলে আজকের আমার এই ভিডিও দুটো অবশ্যই দেখবে। আগে একটা ধোসার ভিডিও আর এই ইডলি ভিডিও দেখার পরে তোমরা আশা করি বাড়িতে বানালে সফল হবেই হবে। তাহলে আশা করি বন্ধুরা আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আরেকটা আমি পদ্ধতি ইডলি খাওয়ার তোমাদের সাথে শেয়ার করছি, এটা আমাদের এখানে এইভাবে ইডলি সার্ভ করে দোকানগুলোতে। তো দেখবে যে ছোটোখাটো দোকানগুলো থাকে, এইভাবে একটা, আমি তো প্লেটের মধ্যে সার্ভ করছি, তারা একটা যে কাগজের প্লেটগুলো হয় তার মধ্যেই তারা সার্ভ করে। তো এতটা পরিমাণ কিন্তু তারা সাম্বারও দেয় না আর এতটা পরিমাণ চাটনিও দেয় না। দু তিনটে ইডলি বা তিন চারটে ইডলি ভেঙে এইভাবে তারা সার্ভ করে, সেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এইভাবে বাড়িতেই কিন্তু খুব সুন্দরভাবে খেতে পারো। তো চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো।